এই জামায়াতের সাথে আপনারা ব্যবহার করেছেন জামায়াতের মধ্যে রাজপথে আপনারা থাকতে চান নাই আপনারা বসে বসে চা খেয়েছেন এয়ার কন্ডিশন রুমে সুন্দর কাপড় সাপড় করে জামায়াত আন্দোলন করেছে আমি একটু বলি জামায়াত আন্দোলন করেছে এবং জামায়াত কিন্তু সতেরো বছর আঠারো বছর বিশ বছর পঁচিশ বছর যখন দরকার হয়েছে তখন আপনাদের সার্ভিস দিয়েছেন কিন্তু জামায়াতের নেতারা যখন ফাঁসির কাজটা ঝুলেছে জামায়াতের বিরুদ্ধে যখন বিভিন্ন রকম অন্যায় অত্যাচার হয়েছে বিএনপি জামায়াতের সাথে একটা বিবৃতি দিয়েও পাশে থাকে নাই এখন বিএনপি কি এইটা কি মনে করে যে বিএনপি আসলে প্রথমে প্রথমে হলো আপনার বক্তব্য প্রথমটাকে আমি ধরছি যে এটা ঠিক না যে বিএনপি সতেরো বছর আন্দোলন সংগ্রাম গুম খুনের শিকার সবচেয়ে বেশি হয়েছে জামাতের কয়েক শিশুরাদের ফাঁসি হয়েছে আপনি একটা উদাহরণ দেখেন আঠাশ তারিখে যখন সর্বশেষ আঠাশে অক্টোবর যখন আমাদের উপর যে ভীষণ ক্র্যাকডাউন হলো আমাদের জনসমাজকে বন্ধ করে দিল তখন কিন্তু জামাত-এ-ইসলামও সুগোপদভাবে আমাদের সাথে ওইখানে একটা আন্দোলন ভাই বেয়াদবি না না একটা রসিকতা করব হেলাল ভাই ভাই হেলাল ভাই একটা ছোট রসিকতা করব আমরা নব্বই এর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনি আমাদের নেতা মানে আপনি যেটাকে ক্র্যাকডাউন বলতেছেন আঠাইশ অক্টোবর এর থেকে বড় বড় ঘটনায় তো আপনি চায়ের কাপটাও নামায় রাখেন নাই টেবিলের উপর কেন কেন আমরা সতেরো বছর আমরা আপনি চাই খাইতেছিলেন আপনি চাই খাইতেছিলেন ধরে নব্বইতে যে এই ঘটনা পুলিশ ঘটাইছে সরি সেগুলি তো হয়তো আপনি চায়ের কাপটাও নামায় রাখেন নাই সেটাকে আপনি ক্র্যাকডাউন বলতেছেন আঠাশে অক্টোবরের ঘটনা না আঠাশে অক্টোবরে আমি বলছি যে আমাদের উপরে যে পরিমাণ ক্র্যাকডাউনটা হলো এবং তার আগেও আপনার সতেরো বছর ব্যাপী এই সরকারের বিরুদ্ধে কখনো আমরা থেমে অবিরাম আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি আমাদের খুন কত হয়েছে দেখেন এই আপনার আহ আপনার লাস্ট যে চৌত্রিশ জনের যে আন্দোলন এই সরকার পতন হলো সেখানেও আমাদের প্রায় দেড়শো কর্মীকে হত্যা করা হয়েছে এবং এ পর্যন্ত আমাদের বিএনপির উনত্রিশ লাখ নেতাকর্মীর নামে আপনার মিথ্যা মামলা দেওয়া হয়েছে কত আলীর মতো একজন ছিলাম তখন প্রতিবাদটা করি যে আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করলাম ঘর ছাড়া বাড়ি ছাড়া হলাম আপনি যদি এখন এটা বলেন আর আমাদের অন্য রাজনৈতিক দল তারাও আমাদের সাথে যুগপৎ আন্দোলন করছে আমি কাউকে খাটো করে বলছি না আমি কাউকে খাটো করছি না কিন্তু সতেরো বছরে আমাদের আত্মত্যাগকে আমাদের দলের উপর যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমাদের আমাদের দলকে ধ্বংস করবার জন্য আমাদের নেতা আমাদের আমাদের নেত্রী এবং খালেদা দিয়া যিনি আপনার আজকে বাংলাদেশের ইউনিটির প্রতীক তার বিরুদ্ধে তেত্রিশটা মামলা দেওয়া হয়েছে আমাদের এবং তাকে পাঁচ বছর জেলে রাখা আমাদের হয়েছে এখন আপনি বলছেন এখন যারা বলছেন যে তাদের বিরুদ্ধে যখন মামলা হয়

ব্যাপারটা কি বিএনপির আচরণ দিকে কি এইটা মনে হয় না যে ডেফিনেটলি বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এখন আবার আওয়ামী লীগ অনুপস্থিত তার মানে হচ্ছে বাংলাদেশে যদি এখন ইলেকশন হয় বিএনপি দুইশো আশিটার বেশি সিট পাবে এটা আমি নর্মালি বুঝতে পারি তো বিএনপি এখন দুশো আশিটার বেশি সিট পাবে বিএনপি অস্থির হয়ে গেছে যে বিএনপি দুশো সিট পায়ে আসে তারেক সাহেব এসে প্রধানমন্ত্রী হবে বেগমজিয়া যদি রাজনীতিতে থাকতে চান প্রেসিডেন্ট হবেন বা অন্য কোনো কিছু হবেন জনাব আজিজুল বাড়ি হেলাল বড় একজন মন্ত্রী হবেন বা কী হবেন আমি জানি না এবং এইটার জন্যই অস্থির হয়ে গেছেন যে এইটার এই জন্য যখনই আমরা সংস্কারের কথা বলি যখন আমরা বলি আমরা কি একই জায়গায় আসবো তখন আপনারা এটা পছন্দ করেন না যখন এইটার মধ্যে এটা বলা হয় যে ভাই আপনাদের সঙ্গে তো জামাত ছিল আপনাদের সঙ্গে তো বাম দল ছিল জনাব সাকি ছিল জনাব নূর ছিল এগুলি কথা শুনলেও আপনাদেরকে কষ্ট লাগে আপনার উপর থেকে দেখেন হ্যাঁ তোমাদেরকে দিয়ে দিবেন পাঁচ দশটা আসন এরকম একটা ভাব আপনাদের তাই না হ্যালো ভাই এইটা আপনি বলছেন এর কোনো সোর্স আমি জানি না সোর্স থেকে আপনি বলছেন আপনি যে বলছেন অস্থির আমরা অস্থির হবো সমস্ত রাজনৈতিক দল জামাত ইসলামকে নির্বাচন চাচ্ছে না বাম সংগঠনগুলো নির্বাচন চাচ্ছে না আর আমরা রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বলছি যে আপনি ওয়ান ইলেভেনের সময় আপনি দেখেন যে সরকারটা দুই বছর অন্যায়ভাবে ক্ষমতায় থাকলো তিন মাসের সরকার দুই বছর থাকলো সেই দুই বছর থাকার ফলে যে সতেরো বছরের একটা ফ্যাসিবাদ তৈরি হয়েছিল সেই সতেরো বছরের ফ্যাসিবাদকে তাড়াতে কত রক্ত এবং সংগ্রামের প্রয়োজন হলো আবার কি আমরা দেখতে পাচ্ছি যে আবারও যদি এরকম এই সরকারের মেয়াদ এখন অনিশ্চিত আপনারা যদি এরকম এবং এই সরকারের মধ্যে আপনার ওয়ান ইলেভেনের কুশিলভরা কিন্তু রয়ে গেছে এবং ফ্যাসিবাদের কুশিলভ রয়ে গেছে এখন তারা তারা আপনার তাদের মেয়রটাও এখন পরিষ্কার করে বলছে না সুতরাং যেখানে বলে